আজ কবি কুমুদরঞ্জন মল্লিকের জন্মদিন। তার জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তাঁরই একটি কবিতা, ভক্তির যুক্তি। শুভ ফাল্গুনে দেখা হলো মোর এক কৃষকের সাথে, পুলকে দেখিছে ক্ষেতের ফসল হুঁকাটি লইয়া হাতে। দেখিয়া আমারে নোয়াইয়া মাথা কহিল, ঠাকুর শোনো, তুমি পণ্ডিত, আমি তো মূর্খ, জ্ঞান নাই মোর কোনো। পাড়ায় আজকে তর্ক হয়েছে একটা বিষয় নিয়ে, এই দুনিয়ার মালিক যেজন পুরুষ বটে কি মেয়ে? ধর্মরাজের দেয়াসী মহেশ বলিয়াছে জটা নারী ধরার কর্তা জগদীশ্বর, হইতে পারে কি নারী? আমি তো অবাক, প্রসব করেছে এই যে দুনিয়াখানা শ্যামামা আমার, এ কথা জানে না, সবারই তো আছে জানা। জগৎ জননী মানা হতো যদি দোপাটি পেত কি ফোঁটা, গোলাপ পেত কি রাঙাচেলি তার কদলি গরদ গোটা, ময়ূর পেত কি ময়ূরকণ্ঠী রেশমি পোশাক টিয়া, ঝুঁটি কোথা পেত ছোট বুলবুলি বাঁধা লাল ফিতা দিয়া। ছেলে মেয়েদের খেতে দিতে পারে, পারে সে সোহাগ দিতে, টিপ কাজলেতে সাজাইতে পারে, দেখনি তো হেন পিতে। সুমুখেতে দেখো দুষ্টু বলতা গোলাপি ঘুনসি পরা, বকের কামিজে কিবা ইস্তিরি যায় না ময়লা করা, ডোবার যে পানা তাহারও পোশাক তাহাতেও ফুল কাটা, ওর ও গায়ে দেখো সবুজ দোলাই ওই যে খেজুর কাঁটা। ভূতলে গগনে গিরি নদী বনে দেখুক চাহিয়া কেহ, চারিদিক দিয়া গড়ায়ে পড়িছে মায়ের গভীর স্নেহ। তুমি ঠাকুর কর মীমাংসা, বলিল সে হাসি মুখে। আমি তার সেই কর্কশ কর টানিয়া নিলাম বুকে, বলিলাম যেন ধর্মক্ষেত্র এই সে তোমার মাঠ, নীরবে হেথায় তুমি করেছ বুকের চণ্ডীপাঠ, তুমি ভক্তির গরদ পড়েছ, তোমারে প্রণাম কোটি। পাতা খেয়ে খেয়ে ভোঁতা মুখ মোর এখনো বাঁধছি গুটি, পাতা খেয়ে খেয়ে ভোঁতা মুখ মোর এখনো বাঁধছি গুটি।